আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে একদম অফার প্রাইসে। তো এগুলো ভেড়া বরাবরই অফার প্রাইসে দেয়, ঠিক আছে? আজকেও কিন্তু পাইকারি দামে থাকবে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কি নতুন আসছে?
একবার নতুন।
মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে গাউন, এটা কিন্তু আবার গাউন লেন্থের, হ্যাঁ তাই না? পা পর্যন্ত আর কি হবে। এটা ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা শাইনিং, ভিতরে ইনার আছে, can can আছে, বডিতে স্টোন দিয়ে কাজ আছে, হাতাটা খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
4 থেকে 7 8,
4 থেকে 7 8। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। ওকে, মাত্র 850 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কি নতুন আসছে?
জি, এটাও
কোটি স্টাইলের। ওয়াও, খুব সুন্দর করে কাজ করা।
পরে কোটিটা আলাদা।
উপরে কোটিটা আলাদা না? সাথে সালোয়ার কি আছে? আফগান না প্যান্ট কাট?
না না, প্যান্ট।
সালোয়ার নিচে কাজ থাকবে আর ওড়নাটা হবে এই যে নেটের। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসও থাকবে 850 টাকা।
850। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা।
এটার সাইজটা হবে 3 থেকে 8-9 বছর,
এটা কত থেকে? 3 থেকে 8-9 বছর। 850, একদম পাইকারি দাম ভাইদের।
850।
এটা মিষ্টি কালার, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে মিষ্টি কালারের মধ্যে ওড়না।
আর সাথে যে
কালার দেখাবো, এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 850।
অনলি 850 টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে 850-এ পেয়ে যাচ্ছেন।
এটা সাইজটা হচ্ছে 1 থেকে 6 বছর।
আচ্ছা, 1 থেকে 6 বছর। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে এই ড্রেসটা। দেখেন এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10।
4 থেকে 10। এটার কালার দেখাবো, মিষ্টি কালারটা দেখেন, এটার সাথে আফগান সালোয়ার, তাই না? এটা কি টু পিস না ওড়না হবে?
সাথে ওড়নাও আছে, ওড়নাও আছে,
আচ্ছা, সিম্পল ওড়না আছে। কালার দেখাই, দেখেন এটা একটা কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালারটা। এটার ঘের কিন্তু অনেক বেশি, সাথে আফগান সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করা, আর এটার সাথে তো ওড়নাও পেয়ে যাবেন।
সাথে ওড়নাও আছে।
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এই ড্রেসটার প্রাইস পড়ছে মাত্র 950 টাকা।
950। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা, বডিতে জামার নিচে, সাথে সিম্পল ওড়না। আর এটা হচ্ছে প্লাজো।
প্লাজো।
কালার দেখাবো, পেস্ট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, 1 থেকে 6 বছর, লেমন কালার।
এটার সাইজটা হচ্ছে 1 থেকে 6 বছর।
এটার প্রাইস পড়বে
এটা সেম ওড়না, এটার প্রাইস পড়বে মাত্র 850।
850। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা। এটা কিন্তু সিলসিলা জর্জেট বলে, হ্যাঁ, কাপড়টার নাম হচ্ছে সিলসিলা জর্জেট। এটা হচ্ছে খুব সুন্দর একটা লং টপ স্টাইলে আছে, এই যে দেখেন খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা একটু দেখান ভাই, কালারটা হচ্ছে peach colour,
peach colour, ওড়নাও আছে, আর এই যে সাথে palazzo.
salwar, palazzo, skirt palazzo. Colour দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব, সেম সালোয়ার সেম ওড়না, 1000 টাকা।
1000।
আচ্ছা, নেক্সটটাই যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা কি লেহেঙ্গা?
লেহেঙ্গা, লেহেঙ্গা।
আচ্ছা, এটা হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা। দেখেন এটা হচ্ছে নিচের পাটটা, খুব সুন্দর করে এটা কাজ করা আছে এবং এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা টপস কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর, মাত্র 1200 টাকা।
4 থেকে 10। এটার প্রাইস 1200 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা লেহেঙ্গা। যেটা দেখাবো এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ক্রেপ করা, এটার সাথে ওড়না হবে, সাথে টপস আছে। টপসটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 6-7 বছর,
2 থেকে 6-7 বছর। প্রাইস পড়ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, লাস্ট ওয়ান ড্রেসটা হোয়াইটের মধ্যে, এটার সাথে কি স্কার্ট না?
হ্যাঁ,
স্কার্টের নিচে খুব সুন্দর করে কাজ থাকবে, আর ওড়না হবে, এটা হচ্ছে উপরে পাটটা, এটা খুব সুন্দর করে কাজ করা।
চাইলে শুধু উপরে পাটটা অন্য কিছুর সাথে করতে পারবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর, মাত্র 1600 টাকা।
5 থেকে 10। প্রাইস 1600 টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, 3/66 ইসলামিকা চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।